নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পোস্টের ইতিমধ্যেই বিভিন্ন জেলাভিত্তিক Admit Card download করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো Admit Card download করতে গিয়ে যে প্রবলেমটার সম্মুখীন তোমরা হচ্ছ, সেই প্রবলেম নিয়ে আজকে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি কুচবিহার ডিস্ট্রিক্টের পক্ষ থেকে যে নির্দিষ্ট তাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে। এখানে আসলে পরে তোমরা দেখতে পারবে তারা লিখিত পরীক্ষার Admit Card download করার যে অ্যানাউন্সমেন্ট সেটা কিন্তু এখানে প্রকাশ করেছেন। তো ফ্রেন্ডস, এই যে প্রথম অপশানটা রয়েছে এখান থেকে তোমরা প্রত্যেকে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবে। কিন্তু Admit Card download করতে গিয়ে একটি সমস্যা সবার ক্ষেত্রেই আসতেছে। তো কি সেই সমস্যা সেই নিয়ে আলোচনা করব এবং কেন এই সমস্যাটা দেখাচ্ছে সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। তো একটু সময় দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা যদি একটু তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটা লাইক দিও এবং এই ইনফরমেশনগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এতটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো দেখো ফ্রেন্ডস, যে নতুন করে ক্যাটাগরি তারা রেখেছেন general e admit card for written examination, এখানে ক্লিক করলে তোমাদের সামনে নতুন করে আরেকটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছি এই যে নির্দিষ্ট পেজটা রয়েছে, এখানে নিচের দিকে আসলে দেখতে পারবে রেজিস্ট্রেশন নম্বর এবং date of birth. Registration number এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা যদি সাবমিট অপশানে সাবমিট করো তাহলেই ওরা বলেছে যে অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করতে পারবে। তো আমি একটি রেজিস্ট্রেশন নম্বর এবং ডেট অফ বার্থ দিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কী সমস্যাটা তোমাদের মাঝে দেখাচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি একটি রেজিস্ট্রেশন নম্বর এবং একটি ডেট অফ বার্থ একজন ক্যান্ডিডেট এর দিয়ে দিলাম এবং সাবমিট অপশানে সাবমিট করার পর এই প্রথমে যে একটা পপ আপ সেটা চলে আসবে, দেখতে পাচ্ছ। এখানে তোমরা সিম্পলি ওকে করবে। ওকে করার পর নতুন করে আর একটি সমস্যা তারা এখানে তুলে ধরবেন। তো দেখো বন্ধুরা, মেইন যে সমস্যা আমি আশা রাখি এই প্রবলেমটা তোমাদের প্রত্যেকের ক্ষেত্রেই হচ্ছে। তো এখানে বলা রয়েছে no record found or hard copy not received. তো এর মানে এটাই হচ্ছে যে তোমরা যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করেছিলে, অ্যাপ্লিকেশন করার পর তোমাদের নির্দিষ্ট যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা নির্দিষ্ট যে ব্লক ডেভেলপমেন্ট অফিস রয়েছে তার তত্ত্বাবধানে যে আইসিডিএস প্রজেক্ট যে নির্দিষ্ট অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু জমা করতে হয় সেই হার্ড কপিটা, বা ধরে নিতে পারো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস সেখানে জমা করতে হয়। তো সেখানে জমা করার পর আমি ঠিক এই ব্যাপারটা বুঝলাম না যে জমা করার পর তারা ঠিক সেখানে কি করবেন, আবার যদি তারা হার্ড কপিটাই জমা নেন তাহলে অনলাইনে অ্যাপ্লিকেশন করার কি দরকারটা ছিল। তো এই প্রশ্নটা আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, এই প্রশ্নটা আমি তোমাদের কাছে রাখলাম। যদি অনলাইনে সমস্ত কিছু হয়ে থাকে তাহলে অনলাইনেই সমস্ত কিছু হওয়ার কথা ছিল। আমরা যে নির্দিষ্ট ফর্ম বা নির্দিষ্ট যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা অনলাইনেই জমা করেছি এবং সেখান থেকে তারা সমস্ত ক্যান্ডিডেট এর ডিটেলস কিন্তু তারা দেখে নিতে পারে। তো সেক্ষেত্রে আবার নতুন করে হার্ড কপি জমা নেওয়ার কি দরকারটা? আবার অনেক ক্যান্ডিডেট তো জানেই না যে হার্ড কপি আবার জমা করতে হবে। তো যারা সেই নির্দিষ্ট অফিসে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম এবং তার সাথে কিছু ডকুমেন্টস জমা করনি, তাদের ক্ষেত্রে এই সমস্যাটি আসতেছে। তো এক্ষেত্রে করার কিচ্ছু নেই, তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড পাবে না, আমি এমনটাই আশা রাখি। আর যারা জমা করেছো তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটি আসতেছে, এটা আমি খবর নিয়ে দেখেছি। তো এর থেকে কি সলিউশন রয়েছে আমরা কিছুই বুঝতে পারতেছি না। তারা অ্যাকচুয়ালি ঠিক কী করতে চাচ্ছেন সেটাই এখন প্রশ্ন। যারা জমা করেছে হার্ড কপি তাদের কাছেও কিন্তু এই মেসেজটা আসতেছে যে no record found or hard copy not received. তো ফ্রেন্ডস, লেটেস্ট পরবর্তী কি আপডেট উঠে আসে সেটা আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। যদি এই সমস্যাটির কোনো সমাধান খুঁজে পাই অবশ্যই তোমাদের কাছে নিয়ে আসব। তো একটু অপেক্ষা করো, ট্রাই করতে থাকো কি পরিস্থিতি আসে। যদি ডাউনলোড করতে গিয়ে তোমাদের মাঝে অন্য কোনো সমস্যা বা অন্য কোনো মেসেজ এরকম চলে আসে, তোমরা আমাকে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও, আমি দেখব সেই সমস্যাটি সমাধান খুঁজে পাওয়া যায় কি না। তো এতটুকুই তোমাদের কাছ থেকে জানার, অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। এবং তোমরা যারা নতুন এই চ্যানেলে আসলে, যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, সাবস্ক্রাইবটা করে বেল আইকনটি অন করে রেখে দিও পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য। এবং এর সাথে বিভিন্ন লেটেস্ট আপডেটগুলো তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ধন্যবাদ।